আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল ওয়াহিদ আল আহাদ ওয়াল ফারদিস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহতারাম সামিন, আমরা রমজানের একেবারে শুরু লগ্নে চলে এসেছি। রমজান আমাদের খুবই সন্নিকটে চলে এসেছে। আমরা রমজানের যে মহত্ব এবং বরত্ব নিয়ে ইতিপূর্বে আলোচনা করেছিলাম, যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের প্রায় 2 মাস আগ থেকে রমজানের প্রস্তুতি নিতেন এবং রজবের চাঁদ ওঠা মাত্রই তিনি আমাদেরকে এই দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। একেবারে রমজানের 2 মাস আগ থেকে আমরা রমজানের সুসংবাদ পেতে থাকতাম। রমজানের প্রস্তুতি নিতে আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। রজব আসলো, নিসফে শাবান আসলো, অর্থাৎ নিসফে শাবান মানে হচ্ছে লাইলাতুল বারাত আসলো, অতঃপর একেবারে লাইলাতুল বারাত অতীত হয়ে গেল, আমাদের নিকট রমজান একেবারেই খুবই নিকটে চলে আসলো। রমজান এটা সর্বোত্তম একটা মাস। এই মাসটাকে বলা হয় পুণ্যের মাস। এই মাসে যে যত বেশি আমল করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক আমলের বিনিময় 70টি আমল দান করবেন। সুবহানাল্লাহ। এটা মুমিনদের জন্য খুবই সুসংবাদ এবং খুবই আনন্দদায়ক। এটা একটা অফার বলা হয়। দেখেন, আমাদের দেশে বা বিশ্বের যে কালচার, বর্তমান কালচার অনুযায়ী আমাদেরকে বিভিন্ন জিনিস অফার করা হয় যে আপনাকে বাই ওয়ান গেট ওয়ান, বা এই পণ্যটা আপনি কিনলে আপনি একটা টোকেন পাবেন, বা বিভিন্ন রকমভাবে যে মানুষকে যেভাবে আকৃষ্ট করা যায়, যত বেশি দিয়ে আকৃষ্ট করা যায়। কিন্তু এরকম কোনো অফার এই পর্যন্ত পৃথিবীর ইতিহাসে হয়নি যে আপনি একটা কিনবেন 70টা পাবেন। এরকম আপনারা কখনো পেয়েছেন কিনা আমাকে অবশ্যই জানাবেন। কিন্তু আমার জানা মতে আমি কখনোই শুনিনি যে একটা আমল করলে বা একটা জিনিস আপনি যদি ক্রয় করেন বা একটার সাথে আপনাকে 70টা ফ্রি দিবে, এরকম নয়, কখনোই হবে না এবং ইতিহাসে কখনো হয়নি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের জন্য এই রমজান মোবারক উপলক্ষে রমজানের যে ফজিলত, রমজানের মধ্যে আপনি যদি একবার আল্লাহু আকবার বলেন, 70 বার আল্লাহু আকবার বলার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। এই হচ্ছে রমজান। রমজান সম্পর্কিত বর্ণনা, রমজানের যে ফাজাইল, রমজানের যে বারাকাত রয়েছে, এর বর্ণনা করতে গেলে অনেক সময় লেগে যাবে। আমি সংক্ষিপ্তভাবে বলি, রমজানে আপনি যত বেশি আমল করবেন তত আপনার জন্য উত্তম কল্যাণ রয়েছে। সেই হিসেবে আমরা প্রত্যেকেই রমজানের আগ থেকেই চেষ্টা করতে থাকব। রমজানে আমাকে নির্দিষ্ট সময় একটা আমল করার জন্য খাস করে রাখতে হবে। আমি কখন রমজানে বেশি বেশি আমল করব, তাহাজ্জুদ পড়ার চেষ্টা করব, সেহরি খাওয়ার আগে উঠে উঠে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দুই রাকাত নামাজ পড়ব। এই হচ্ছে রমজানের জন্য মুমিনের সর্বোত্তম একটা মুহূর্ত, সুযোগ। আপনি প্রত্যেকটা ক্ষেত্রে আপনি এই রমজানকে উপভোগ করতে পারবেন। যেমন আপনি অফিসে আসবেন, অফিসে আসার যে সময়টা, সেই সময়টাতে আপনি জিকির আজকার করতে পারবেন। আসতেছেন, জিকির করতেছেন, কোনো সমস্যা নেই। এবং আপনার যে প্রতিষ্ঠান রয়েছে সে প্রতিষ্ঠানে, ব্যবসা প্রতিষ্ঠানে আপনি ব্যবসা করতেছেন, ব্যবসা প্রতিষ্ঠানের পাশাপাশি আপনি দান সাদাকা বেশি বেশি করে দিবেন এবং নিজে নিজে জিকির আজকার করবেন, কোরআন তেলাওয়াত করবেন। কেননা এটা হচ্ছে ইবাদতের মাস। আপনি ইবাদতের পাশাপাশি আপনার প্রতিষ্ঠানকে চালাবেন, আপনার ইবাদতের পাশাপাশি আপনি যে কর্মব্যস্ততায় থাকেন সেই কর্মব্যস্ততাকে পার করবেন। বিষয়টা যাতে এমন না হয়ে যায় যে কর্মব্যস্ততার কারণে, হ্যাঁ, ব্যবসা বাণিজ্যের কারণে আমি ইবাদত করতে পারিনি, তাহলে নিজের জন্য খুবই অকল্যাণকর হয়ে যাবে। বেশি বেশি আমল করব এবং বেশি বেশি ইস্তেগফার করব এবং বেশি বেশি নফল ইবাদতগুলো করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই রমজানুল মুবারকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক এবং রমজানের যেই মহত্বগুলো রয়েছে সেই রমজানের মহত্বগুলোকে বেশি বেশি, রমজানের ফজিলতগুলোকে, রমজানের মহত্ব বজায় রাখার চলার চেষ্টা দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।